পাকিস্তান ভারতের পায়ে পড়তে বাধ্য হলো।
আচ্ছা
ভারতকে মানানোর জন্য, ভারতকে রাজি করানোর জন্য আমেরিকাতে গিয়ে কান্নাকাটি করা শুরু করলো এবং বারবার করে সেই কান্নাকাটির ফসল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরে চুপ কর চুপ কর, চুপ হো যা, চুপ হো যা। বিষয় হয়েছে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর সেই যুদ্ধের মধ্যে ভারত থেকে হামলা করা হয়েছে অপারেশন সিঁদুর, নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। আর পাকিস্তান থেকে হামলা করা হয়েছে, নাম দিয়েছে সোহাগরাত। না আসলে জিনিসটা কিন্তু সুন্দর, হ্যাঁ। আর সেই সোহাগরাতে কি করছে, পাকিস্তান এসে ইন্ডিয়াতে একদম তছনছ করে দিচ্ছে। মানে কি বুঝতে পারছেন? সিঁদুর কি ইন্ডিয়ার অপারেশন নাম হয়েছে সিঁদুর, সিন্দুর, আর পাকিস্তানের অপারেশন নাম হয়েছে কি সোহাগরাত। তার মানে দুইটা মিললে কি হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আর সেই বিয়েতে পাকিস্তান এসে ইন্ডিয়াতে একদম বাসরাতে বিলাই মেরে দিছে। আর ওই জন্য বক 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 করছে কারা? ইন্ডিয়ার কিছু মিডিয়া, গদি মিডিয়া উল্টাপাল্টা কথা বলছে। সে বলছে কি পাকিস্তান নাকি ভয় পাইছে। আরে ভয় তো পাইছে ইন্ডিয়া। ইন্ডিয়া বইয়ে থর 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 করে কাঁপছে। আর ওই জন্য এখন ইন্ডিয়া যুদ্ধবিরতি চাই, চাই না, যুদ্ধ করতে চায় না ইন্ডিয়া। কেন? কারণ ভয় পাইছে। মোদি ভয় পাইছে, কারণ মোদি এখন মাইনকা চিপাই ফাইসা গেছে, মোদি ভয় পাইছে। কিন্তু অন্যদিকে দেখুন, এই সেই মলম রঞ্জন দাস, মলম রঞ্জন দাস কিন্তু এখন নরম হয়ে গেছে। কেন? চলুন একটু শুনি।
আমরা জানি না কেন পাকিস্তানের সেনাবাহিনী বা পাকিস্তানের সরকার হঠাৎ করে এর মধ্যে ঢুকে পড়লো।
আচ্ছা
পাকিস্তানের সরকার, পাকিস্তানের সেনাবাহিনী কেন মিসাইল স্ট্রাইক করে আমাদের সাধারণ মানুষকে মারছে বা বেছে বেছে হিন্দুদেরকে মারছে, খ্রিস্টানদেরকে মারছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন যেই মলম রঞ্জন দাস সবসময় মিন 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 চিং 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 করতো, এখন সে বুঝতে পারছে।
খ্রিস্টান।
কি বুঝতে পারছে? যে পাকিস্তানে চাইলে ইন্ডিয়াকে টুকরো টুকরো করে দেবে। আর ওই জন্য এখন সেই মলম রঞ্জন দাসের মুখ থেকে সত্য কথা বেরিয়ে আসতেছে আস্তে আস্তে। আর কথাগুলো কিন্তু নরম হয়ে গেছে, কথার সুরগুলো নরম হয়ে গেছে। আগের মতো চিলবিল চিলবিল কিংবিং কিংবিং এখন করছে না। কেন? কারণ এখন ময়ূখ রঞ্জন দাস এবং ইন্ডিয়ার গদি মিডিয়াগুলো বুঝতে পারছে বেশি তিরিং বিরিং তিরিং বিরিং চিরিং কিরিং করলে কি করবে, থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। আর ওই জন্য এখন ময়ূখ রঞ্জন দাস, মলম রঞ্জন দাস এখন নরম হয়ে গেছে, কারণ জানে কি হবে, ইন্ডিয়া থাকবে না। আর এখনও সময় আছে, যদি পাকিস্তানের হাত থেকে, এবং শুধু পাকিস্তান নয়, ইন্ডিয়ার আশেপাশের প্রত্যেকটা দেশ চাই যেন ইন্ডিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু আমরা বাংলাদেশ হিসাবে আমরা চাই না ইন্ডিয়া টুকরো টুকরো হোক, কারণ ইন্ডিয়া যদিও খারাপ হয়, তারপরেও বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। আমরা চাই ইন্ডিয়া ভালো থাকুক। তবে হ্যাঁ, ইন্ডিয়া ভালো থাকার জন্য কী করতে হবে? এখনও সময় আছে, যদি ইন্ডিয়ার আম জনতা, ইন্ডিয়ার সাধারণ মানুষগুলো মোদি হাঁটায়, বিজেপি হাঁটায়, তাহলে ইন্ডিয়া ভালো থাকবে, আর না হয়তো ইন্ডিয়া থাকবে না। কী হবে? ইন্ডিয়া থাকবে না। এখনও বলছি, ইন্ডিয়াতে যারা বসবাস করছো, হিন্দু মুসলিম এক হও, বিজেপি হাঁটাও, মোদি হাঁটাও, তাহলে ইন্ডিয়া থাকবে, আর না হয়তো থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না, ইন্ডিয়া থাকবে না, কারণ মোদি যদি থাকে ইন্ডিয়াতে, ইন্ডিয়া থাকবে না। তাই মোদি হাঁটাও, ইন্ডিয়া বাঁচাও। কি করতে হবে? মোদি হাঁটাও, ইন্ডিয়া বাঁচাও।